আজকে হবে আম্মুর হাতের স্পেশাল পাবদা মাছের রেসিপি। এটা খুবই চকচকা আর বড় বড় পাবদা।
হুম, তেল দেবো, পেঁয়াজ একটু লাল লাল হবে। এখন দেবো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প ধনিয়ার গুঁড়া।
হ্যাঁ, কি দেব? আসছে দাও, নিচে লাগিয়ে যাবে।
হুম,
মাছ যতটুকু আছে সে পরিমাণ মতো দিয়ে দিতে হবে।
এটা আদা রসুন বাটাও আছে, একটু রসুন কাঁচামরিচ,
হুম,
একটু ঝাল হয়ে যাবে, কাঁচামরিচ অল্প দেবো। আদা রসুন বাটা আর হুম একটু কাটে কুচি দিলাম।
বাটা আর আনাম আনাম রসুন।
এটার মধ্যে পোস্ত বাটা, সরিষা বাটা দিলে আরও সুন্দর হয়,
আর আমরা যেটা করছি একটা সিম্পল একটা রান্না।
সিম্পল।
এখন কষতে থাকবে এটা।
এবার কয়েকটা গুঁড়ো মরিচ দিয়ে দিলাম,
আচ্ছা,
কালারটা করে দিই।
হেভি কালার আসছে।
হুম, হ্যাঁ, এবার মাছ দেবো।
এবার মাছ দিয়ে দিবা? দাও। একদম সিম্পল একটা রান্না না?
হুম, অনেকভাবে রান্না করা যায়।
তো মাছটা এখন আস্তে আস্তে কষবে।
হ্যাঁ, কষবে,
মাছগুলো তো অনেক বড় বড়।
বড় বড়, অনেক বড়।
না, দেখতে অনেক সুন্দর লাগছে, আর টেস্ট অনেক সুন্দর হবে, অনেক সুন্দর লাগছে।
হুম,
এবার কি পানি দিয়ে দেবা?
হ্যাঁ, কষানো হয়ে গেছে, একটু সামান্য পানি দেব, বাস।
এখন আস্তে আস্তে ভাপে রান্নাতে থাকবে।
হুম, এই মাছ খুব নরম, ফোটাতেই হয়ে যায়।
হুম, ওখানে কাজ খুব সাবধানে কাজ করতে হবে, নাহলে ভেঙে যাবে।
হুম, এটা ভেজেও রান্না করা যায়।
হুম, হ্যাঁ, এবার কি দেব?
জিরা ভাজনা, জিরা ভাজনা দিয়ে নামাই দেবো,
আচ্ছা,
ব্যাস।
তাহলে এই হলো আমাদের পাবদা মাছের রেসিপি। এই হচ্ছে আমাদের আজকের পাবদা মাছ রান্নার রেসিপি। কষ্ট নিয়েই জীবন শুরু, কষ্ট নিয়েই শেষ। কষ্টকে ভালোবেসে কষ্টেই আছে বেশ। কষ্ট নিয়েই হাসি আমি, কষ্ট নিয়েই কাঁদি। যে সুখের নাম তুমি, সেটা এখনো আমি পাইনি। তাই এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।